গত 3 দশক ধরে বলিউডে রাজত্ব করছেন Shahrukh Khan. এমনকি আজকের দিনে দাঁড়িয়েও বলিউডের সবথেকে বড় হিট দিয়েছেন শাহরুখ খানই। 2024 সালের জওয়ান ভারতের বাজারে পার করে গিয়েছিল 600 কোটির ঘর। এমনকি বিদেশিও হিন্দি সিনেমাকে পৌঁছে দেওয়ার শাহরুখ খানের অবদান অপরিসীম। 90 দশকের শতকে শুরুতে দ্রুত উত্থানের পর থেকে হিটের পর হিট দিয়েছেন Shahrukh Khan. তবে রয়েছে ব্যতিক্রম। 1995 সালে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে এবং করণ অর্জুনের মতো দুটো ব্লকবাস্টার দিয়ে বলিউডের এ লিস্টার হয়ে গিয়েছিলেন রাতারাতি। এবং এরপর আসা গুড্ডু ও ছিল সেমি হিট, রামজানে বক্স অফিসে হিট হয়েছিল। ফলে শাহরুখের উপর বাজি ধরতেন সেই সময় অনেক পরিচালক এবং প্রযোজক। মুকুল আনন্দের ত্রিমূর্তিতে জ্যাকি শ্রফ এবং অনিল কাপুরের সঙ্গে তাই শাহরুখ খানকে নেওয়া হয়েছিল দুর্দান্ত স্ট্র্যাটেজি হিসাবে। অ্যাকশন ফিল্মটি 11 কোটি বাজেটে তৈরি করা হয়েছিল, যা সেই সময়ে যে কোনো ভারতীয় চলচ্চিত্রের জন্য সর্বোচ্চ ছিল। এটি শান্তি, ক্রান্তি এবং আজুবার কাছে থাকা সবথেকে ব্যয়বহুল সিনেমার হওয়ার রেকর্ডটাও ভেঙে দিয়েছিল। ত্রিমূর্তি 22শে ডিসেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পায় এবং ভারতের ইতিহাসে যে কোনো ভারতীয় চলচ্চিত্রের জন্য সবথেকে বড় ওপেনিং তখনকার হিসাবেই বলছি। প্রথম দিনে ভারতে ছবিখানা 1 কোটি টাকা আয় করে। উদ্বোধনী সপ্তাহান্তে এই ছবির বিশ্বব্যাপী আয় ছিল 5 কোটি টাকার বেশি। শাহরুখ খানকে নিয়ে মুকুল আনন্দের এই জুয়া বুঝি সফল হতে চলেছে। আর আচমকা এই পরিস্থিতি বদলে যায়, সিনেমার আয় তলানিতে এসে ঠেকে দেখতে দেখতেই, আর গায়েব হয়ে যায় প্রেক্ষাগৃহ থেকে। শেষ পর্যন্ত ভারতে ত্রিমূর্তি সিনেমার চূড়ান্ত আয় 9 কোটি টাকারও কম ছিল, যা বাজেটের ধারে কাছেও পৌঁছাতে পারেনি। প্রসঙ্গত, ত্রিমূর্তি সিনেমার প্রথমে Shahrukh Khan এবং জ্যাকি শ্রফের সঙ্গে সঞ্জয় দত্তের অভিনয় করেছিলেন। কয়েকটি দৃশ্যের শুটিংও করেছিলেন সঞ্জয়। তবে মুম্বাই বিস্ফোরণ মামলায় তাকে কারাগারে পাঠানোর পর মুকুল আনন্দ এই ছবির জন্য এই ভূমিকায় আদিত্য পাঞ্চলির সঙ্গে যোগাযোগ করেন। তবে প্রযোজক সুভাষ ঘাই অনিল কাপুরের কথা শোনা যায় আদিত্য পাঞ্চলি সেই সময় ফোন করে অনিলকে খুব হুমকিও দিতেন। পরিস্থিতি এতটাও নিয়ন্ত্রণের বাইরে চলে যায় যে পুলিশকে হস্তক্ষেপ করতে হয় এবং আদিত্য পাঞ্চলি ক্ষমাও চায়। ত্রিমূর্তি পরিচালক মুকুল আনন্দের শেষ সিনেমা ছিল এটি। এরপর 1997 সালে দাসের শুটিং শুরু করার সময় মারা যান। সেই সিনেমাটি পরে বাতিল করাও হয়। ত্রিমূর্তিতে প্রিয়া তেন্ডুলকার, মোহন আগাশে এবং অঞ্জলি জাঠারও গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন। সিনেমাটি অসফল হলেও এর মিউজিক হিট হয়েছিল। লক্ষ্মীকান্ত প্যারেলালের সুর করা 6টি গানের মধ্যে ভেরি গুড ভেরি ব্যাড এবং বোল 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 সুপার হিট হয়ে গিয়েছিল।